সফল। তো আরেকটা বিষয় আমি বলি, সেটা হলো আমরা যে ঈমানের পরীক্ষা দিচ্ছি, মুসলমানরা যুগে যুগে ঈমানের পরীক্ষা দিয়ে তারা পাশ করে গেছে, কিন্তু বর্তমান এই যুগে শেষ জমানায় আমাদের মুসলমানদের ঈমান এবং ঈমানের অবস্থা এমন যে আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, যার কারণেই আজকে আমরা সারা বিশ্বে মুসলিম সংখ্যা আমরা সংখ্যালঘুতে পরিণত হয়েছি এবং আমরা অন্য বিধর্মীদের দ্বারা অত্যাচারিত আমরা হচ্ছি। তো সেখানে দেখেন যে সারা বিশ্বে মুসলিমদের অবস্থান কোথায়। আমেরিকান আদমশুমারি ব্যুরো পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে একটি রিপোর্ট পেশ করেছেন। সেখানে দেখিয়েছেন সারা বিশ্বে জনসংখ্যা জনসংখ্যা হলো আটশো নয় কোটি, আর এর মধ্যে মুসলিমদের সংখ্যা হলো প্রায় দুইশো কোটি। তাহলে আটশো নয় কোটির মধ্যে যদি দুইশো কোটি এই মুসলিম হয়, তাহলে আমরা তো অবশ্যই সংখ্যা কি সংখ্যা লঘু। এখন দেখেন মুসলিমদের ইতিহাস, মুসলমান আমাদের কিন্তু এই অবস্থা ছিল না। আজকে তথ্য প্রযুক্তি সারা বিশ্ব যারা চালাচ্ছেন, যাদের ক্ষমতা যাদের হাতে, তাদের দেখেন আপনার তথ্য প্রযুক্তির দিক থেকে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে আছে যে রাষ্ট্রগুলো, তারা কি মুসলিমদের প্রতিনিধিত্ব করে? দেখেন টপ টেনের মধ্যে আছে এই যে যুক্তরাষ্ট্র এক, চীন আছে দুই, দক্ষিণ কোরিয়া তিন, জাপান হলো চার, সুইজারল্যান্ড পাঁচ, রাশিয়া ছয়, যুক্তরাজ্য সাত, জার্মানি আট, সুইডেন নয় এবং ইসরায়েল দখলদার, এটাকে রাষ্ট্র বলবো না, এও আছে দশ নম্বরে। এখন আমাদের মুসলিম কান্ট্রি দেখেন, ইন্দোনেশিয়া হলো সারা মুসলিমদের তেরো পার্সেন্টের মতো, সারা বিশ্বে যত মুসলমান তেরো পার্সেন্ট মুসলিম বাস করে ইন্দোনেশিয়ায়। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ায় প্রায় বিশ কোটি মুসলিম, আমাদের বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র। তারপরেও আমরা আজকে এই সারা বিশ্বের মধ্যে একেবারে দুর্বল জাতিতে মুসলিম জাতি রূপান্তরিত হয়েছে। কিন্তু ইতিহাস এটা বলে না। ইতিহাস মধ্যযুগে দেখবেন যে জ্যোতির্বিজ্ঞান, মনোবিজ্ঞান, তারপরে গণিত বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, দর্শন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, সমস্ত দিক থেকে আমাদের মুসলিমদের আধিপত্য ছিল। মুসলিমরা, মুসলিম বিজ্ঞানীরা তখন এই সারা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের চর্চায় এগিয়েছিল। দেখেন কতগুলো নাম বলা যায় যারা ওই সময়কারে কার সময়ে খুবই উচ্চ মানের এই জ্ঞান বিজ্ঞানের দিকে অগ্রসর ছিল। তাদের মধ্যে অন্যতম Jalaluddin Rumi, Ibn Khaldun, Ibn Sina, Abu Rayhan al Biruni, al Battani, al Razi, al Farabi, Omar Khayyam, Ulugh Beg, Ibn Battuta, Ibrahim Khariji সহ এরকম অসংখ্য নাম রয়ে গেছে। তারা এই মুসলিম জ্ঞান বিজ্ঞানের চর্চায় অগ্রসর, অগ্রগামী ছিল। তাদের জ্ঞান বিজ্ঞানের সূত্র ধরেই আজকে ইহুদি বা অন্যান্য এই যে যারা এই সারা বিশ্বের তথ্য বিজ্ঞান নিয়ন্ত্রণ করছে, তাদের জ্ঞান বিজ্ঞানের সূত্র ধরে। কিন্তু আমরা মুসলমানরা পিছিয়ে পড়েছি। আজকে মুসলমান আমরা দুর্বল। দেখেন আজকে এই যে আমরা ফেসবুক ব্যবহার করি, এই ফেসবুক কাদের? আমরা যে বলি যে গাজাবাসীর জন্য আমরা তাদের ইসরায়েলদের পণ্য আমরা বয়কট করব, কিভাবে সম্ভব? আমাদের আমাদের ইমান এমন অবস্থা, ইসরায়েলের কি কি পণ্য, সেই পণ্য আমরা চিনি না, আমরা জানি না। আমরা কজনে জানি যে বাংলাদেশে কি কি পণ্য ইসরায়েলের রয়ে গেছে, যেগুলো আমরা অহরহ কিনে ব্যবহার করতেছি, আর তাদের যে ইহুদিদের ফেসবুক আমরা ব্যবহার করে প্রতিবাদ জানাচ্ছি। তো আমাদের এই অবস্থার উন্নতি, মুসলমান আবার সারা বিশ্ব জয় করবে, রাজত্ব করবে, শাসন করবে, সেই সময় অপেক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের আর রক্ষা নেই। এই সেই অপেক্ষাই আমাদের থাকতে হবে, এর বাইরে আমাদের আর কোনো উপায় নেই। আমরা এমনই একটা অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত করতেছি। আল্লাহ আমাদেরকে, মুসলমানদেরকে সারা বিশ্বে আবারও আমাদের সেই পুরানো দিনের ঐতিহ্য আমরা ফিরে পাই, সেই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।